Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। RAKHI BAKSHI VLOGS-এর আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আজকে চলে এলাম। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল দশটা। তো বাইরে যেহেতু খুব বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তো আজকে সৌম্যকে আর আঁকার স্কুলে পাঠাবো না ঠিক করেছি, তো ঘরেই রয়েছে। আজকে ঘুম থেকে উঠেছি আটটা সাড়ে আটটার দিকে, আর এখন চা খেয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন সকালবেলা চুলটা একবার ভালো করে আঁচড়ে নেব। সারাদিনে আর সেরকম চুল টুল আঁচড়ানোর সময় পাওয়া যায় না, প্রচুর তাড়াহুড়োর মধ্যে থাকি। আর চুলের যত্ন তো কিছুই করা হয় না, চুলটার অবস্থা আমার একদম খারাপ হয়ে গেছে জানো তো। তো চলো এখন চুলটা একবার ভালো করে আঁচড়ে নিই, তারপরে ভালো করে বেঁধে নেবো ক্ল্যাচার দিয়ে। আর তারপরে ফ্রেশ হয়ে নিজেকে একটুখানি গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে সংসারের সমস্ত কাজ শুরু করব। তো এখন রোজের মতোই গাছগুলোতে একবার করে জল দিয়ে দেব। যদিও বৃষ্টি হয়েছে, তবু এদিকে জানলাটায় না বৃষ্টি খুব একটা আসে না আমার, ওই জন্য ভালো করে একবার করে জল দিতেই হয় প্রত্যেক দিন। আর ডাইনিংয়ের যে বড় জানলাটা রয়েছে ওই দিকটায় অনেকটা বৃষ্টি আসে, কিন্তু ওই দিকটায় যেহেতু আমি জামা কাপড় মেলি তার জন্য টবটা আর ওখানে রাখিনি। আর তাছাড়া ওইদিকে একটা ছোট্ট টব রেখেছি, ওর মধ্যে কয়েকটা লঙ্কার বীজ পুঁতে দিয়েছিলাম, তো কয়েকটা লঙ্কা গাছের চারা তৈরি হয়েছে। তো ওই টবটা যেহেতু অনেকটা ছোট তাই জন্য বেশি জায়গা খাবে না, তো তার জন্যই ওখানটায় রেখেছি। তো চলো গাছে জল দেওয়া শেষ করে এবারে বিছনার ঘরদোর গুছাতে চলে এসেছি। আর প্রত্যেক দিনের মতন বিছনাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। দেওয়ালটাও একবার হালকা করে ঝাড়ুন দিয়ে মুছে নিচ্ছি। রান্না বান্না শুরু করার আগে ঘরদোরটা একটুখানি ভালো করে গুছিয়ে গাছিয়ে নিলে না অনেকটা ফ্রেশ মনে হয় জানো তো। আর আজকে রান্না বলতে মাশরুমের তরকারি করব একটু কষা কষা করে, আর একটু উচ্ছে আলু ভাজা করব আর ভাত করব। তো ওটা এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আগে ঘরদোর বিছনাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর আজকে একটু অন্যান্য কাজও রয়েছে। হাজব্যান্ডের তো আজকে ছুটি রয়েছে, কিন্তু আজকে যেহেতু রবিবার, আজকে পুজো নিয়ে একটু মিটিং রয়েছে, তো ও নিচেই আছে সকাল থেকে। পুজোর কাজে এখন অনেকটাই ব্যস্ত, এই একটা মাসের মতো ও খুবই ব্যস্ত থাকে। আর ও যেহেতু আমাদের আবাসনের কমিটির সেক্রেটারি, তাই ওর কাজের চাপটার দায়িত্বটা একটু বেশি।
তো এখন সকাল সকাল নিচে নেমে গেছে। আর এই সপ্তাহে একটা দিন রবিবার ছাড়া আর তো সময়ও পায় না ও। সোম থেকে শনিবার সেই প্রচণ্ড রাত্রির করে অফিস থেকে ফেরে সাড়ে নটা দশটা বেজে যায় এখন ফিরতে ফিরতে। তো ওই জন্য রবিবারটা একটু ফাঁকা পায়। আর এইদিকের পুজোর কাজ টাজগুলো একটু দেখে টেখে না দিলে এরপরে আর সেরকম সময় পাওয়া যাবে না। আবার সোম থেকে শনি সেই অফিস, তারপরে আবার সামনের রোববার একটা ছুটি। তো এর মধ্যে আমাদেরকে আবার টুকটাক পুজোর বাজার টাজারও করতে যেতে হবে। তো ভাবছিলাম যে কবে যাব। এখন তো হাজব্যান্ডের অফিসে এত চাপ পড়ে গেছে যে একেবারেই ছুটি পাচ্ছে না। সেই একটা দিন রবিবারই ছুটি পাচ্ছে, আর রোববার করে তো প্রচণ্ড ভিড় সমস্ত মার্কেটে, তোমরা তো জানোই। আমরা চিরকালই এই রোববার মার্কেটিং করাটাকে অ্যাভয়েডই করি, কিন্তু এইবার কিছু করার নেই, রবিবার ছাড়া তো হবে না যেহেতু, তো রোববার করেই একটা দিন দেখে বেরোতে হবে। আর এখন ঘরদোরটা গুছানো হয়ে গেছে। আর অনেকগুলো কাঁচা কেচেছিলাম শনিবার শুক্রবার এই দুদিন মিলিয়ে, তো এইসব জামা কাপড়গুলোকে না ভাঁজ করা হয়নি, অনেকগুলো জামা কাপড় জমে গেছে জানো তো। তো এখন সকালবেলায় ভাবলাম যে আগে এই কাজটা করে নিই। আর এই কাজটা করতে একটু বিরক্ত লাগে, তো জামা কাপড়গুলো রোজেরটা যদি রোজ ভাঁজ করে নেওয়া যায় তাহলে অতটা চাপ পড়ে না, কিন্তু এক এক সময় এমন হয় যে অনেকগুলো কাচা হয়ে যায় একসাথে কাচা, তারপরে সেগুলো মেলা শুকানো এগুলো তো হয়েই যায়, কিন্তু এই যে ভাঁজ করে তুলে রাখা যার যার জায়গায়, এই জিনিসটা সবসময় হয়ে ওঠে না। ওই জন্য অনেকগুলো জামা কাপড় একসাথে জমে যায় মাঝে মধ্যেই, এরকম হয় আমার সাথে। তো গাফিলতি করে লাভ নেই, করতে যখন হবে যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়াই ভালো। এই ভেবে চটপট করে এখন জামা কাপড়গুলো ভাঁজ করে যার যার জায়গায় গুছিয়ে ফেলবো। আর জামা কাপড়গুলো এদিক ওদিক পরে ছড়িয়ে ছিটিয়ে থাকলে ঘরটাও খুব নোংরা মনে হয়, অগোছালো মনে হয়। তো এখন ভাবলাম যে রান্না ফান্না পরে করব, আগে এই কাজটা করি। দেখো এই চাদরটার মধ্যে কতগুলো কাঁচা কেচেছি, সব শুকানো হয়েছে, কিন্তু ভাঁজ করে তুলে রাখা হয়নি। তো এখন অনেকগুলো জামাকাপড় নিয়ে ভাঁজ করতে বসে পড়েছি। আর এখন এই সমস্ত জামাকাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর চারজনের জামাকাপড়ই রয়েছে এর মধ্যে, তো চারজনেরটা চারটে আলাদা আলাদা ভাগ তৈরি করব। যেমন আমার বড় ছেলের, ছোটো ছেলের আর ওর বাবার, এগুলো সব যদি আলাদা আলাদা ভাগ করে রাখি তো যখন জায়গার জিনিস জায়গায় গোছাবো তখন কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়ে যাবে। যেহেতু ওর বাবার জামা কাপড় থাকে একটা আলাদা ছোটো আলমারি যেটা আছে আমাদের ডাইনিংয়ের, ওইটার মধ্যে। আর বড় ছেলের জামা কাপড়ের জন্য ওয়ার্ড্রোবের একটা দিক পুরোপুরি ছেড়ে দিয়েছি, ওর জামা কাপড়ের পরিমাণ অনেকটাই বেশি, তো ওকে ওয়ার্ড্রোবের একটা দিক গোটা না দিয়ে দিলে হবে না, তো ওই জন্য ওকে একটা দিক দিয়ে দিয়েছি। আর ওয়ার্ড্রোবের আরেকটা দিকে আমার আর সৌম্য জামা কাপড়গুলো রাখি। তো সৌম্য যেহেতু জামা কাপড় এখন খুব একটা বেশি হয় না, কেননা এখন তো ওর গ্রোয়িং পিরিয়ড, এখনও বাড়বে, বড় হয়ে যাবে, লম্বা হবে, ওই জন্য প্রত্যেক বছরই মোটামুটি ওর জামা কাপড় এখন ছোট হয়ে যায়। তো ওই জন্য ওর জন্য যে খুব বেশি জামা কাপড় কিনবো সেটাও কিনি না, কেননা জিনিসপত্র নষ্ট করে কী লাভ, তাই না? যতটুকুনি দরকার ততটুকুনি কেনা হয়।
আর তারপরে মামার বাড়ি থেকে যা দেয় সেটা তো আলাদা এক্সট্রা। আর বড় ছেলে তো এখন আর বাড়বে না, ওর তো এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। তো ওর জামা কাপড় প্রত্যেক বছরই যেগুলো কেনা হয় সেগুলো কিন্তু প্রত্যেক বছরই মানে থেকেই যায় ওয়ার্ড্রোবে। তো ওরই সবথেকে বেশি জামা কাপড় আমাদের চারজনের মধ্যে বাড়িতে। তো ওই জন্য বড় ছেলের অনেকগুলোই গেঞ্জি বেরিয়েছিল, সেগুলো সব ভাঁজ করে যার যার জায়গায় গুছিয়ে ফেলবো। আর সৌমরগুলো, তারপরে আমার নাইটিগুলো, এগুলো সব গুছানো হয়ে গেছে। ওর বাবার ওই যে সবুজ রঙের গেঞ্জিটা, ওটা ওর বাবার আলমারিতে রেখে দেবো। তো আমার মোটামুটি ভাঁজ করার কাজটা হয়ে গেল। এবার ওয়ার্ড্রোবে এগুলোকে যার যার জায়গায় গুছিয়ে ফেলে তারপরে অন্য কাজে হাত দেবো। এই যে দেখো এদিকটায় বড় ছেলের সমস্ত জামা কাপড় সব বোঝাই হয়ে পড়ে আছে একেবারে। এর মধ্যে অনেকগুলো জামা কিন্তু আমি দিয়ে দিয়েছি আমাদের কাজের দিদিটাকে। তো ওর বাড়ির আশেপাশে অনেক মানুষ আছে, অনেক গরিব মানুষ রয়েছে, তো তারা যাতে পরতে পারে সেজন্যই দিয়ে দিয়েছি। বেকার আমার জায়গাটা জুড়ে থেকেও লাভ নেই, আর যদি মানুষ পরতে পারে জামা কাপড়গুলো তাহলে তো খুব ভালোই হয়, তাই না? তো ওই জন্য ওকে বলে রেখেছিলাম যে যদি কারোর লাগে তাহলে বলো। তো বলে আমার থেকে চেয়ে নিয়ে গেছে প্রায় দশ বারোটার মতন গেঞ্জি, তারপরে আমার পুরনো চুড়িদার, নাইটি, সৌম্যর অনেক জামা কাপড় যেগুলো ছোটো হয়ে গেছিলো, সেই সমস্ত জিনিস কিন্তু দিয়ে আমি ওয়ার্ড্রোব ফাঁকা করেই দিয়েছিলাম, কিন্তু তারপরেও আমার ওয়ার্ড্রোবের এই অবস্থা। আর জামা কাপড় গোছানোর পর এখন ঠাকুরের তাকটা প্রত্যেক দিনের মতন ভালো করে ঝেড়ে গুছিয়ে নিলাম। আর কিছুটা মাসকাবারির মাল আনা হয়েছে, এগুলোকেও আর তোলা হচ্ছিল না, তো এগুলোকেও এখন এইখানে যার যার জায়গায় গুছিয়ে ফেলবো। আর বড় ছেলের জামা কাপড়গুলো সবই নতুন প্রায় বলতে গেলে, একদম ছেঁড়া ফাটা তো নেই, আর রঙও টসকায়নি একদম। কিন্তু কত আর পরবে বলো তো, প্রত্যেক বছরই তো পুজোতে মামার বাড়ি থেকে দেয়, তারপরে আমরা নিজেরা কিনি, কত আর পরবে একটা মানুষ। তো ভাবলাম ঘরে ফেলে রাখার চেয়ে মানুষকে দিয়ে দিলে মানুষ পরে একটু বাঁচতে পারবে, তো ওই জন্য দিয়ে দিয়েছি। আরও দিয়ে দেবো এখান থেকে, এই যে ওয়ার্ড্রোবে দেখলে এতগুলো জামা কাপড়, এইখান থেকেও আরও ফাঁকা করার আছে, কেননা এবার পুজোতে আবার নতুন জামা কাপড় জমবে। তো আমার ওয়ার্ড্রোব আলমারিতে না আর একেবারেই রাখার জায়গা নেই। তো এই পুরোনোগুলোকে যদি মানুষকে না দিয়ে দিই তাহলে নতুনগুলোই বা রাখবো কোথায় বলো তো? জামা কাপড় তো বছর বছর বাড়ছে, কিন্তু আমার আলমারি ওয়ার্ড্রোবের সংখ্যা তো আর বাড়ছে না। এবার এইটুকুনি ছোটো ফ্ল্যাটের মধ্যে আর নতুন কোনো ফার্নিচার কেনাও সম্ভব নয়। আর সত্যি কথা বলতে এতগুলো জামা কাপড় রেখেই বা কী লাভ, ও তো সেই নতুনগুলোই পরবে, পুরোনোগুলো তো আর হাত দিয়ে দেখবেও না। আর তোমাদের সাথে বকবক করতে করতে সমস্ত মাসকাবারির মাল গুছিয়ে ফেলেছি। তো ওই ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে। এবার ডাইনিংয়ের বিছনাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। সকালবেলা এই এখনই প্রথম বিছনাটা ঝাড়ছি, সকাল থেকে কিন্তু একবারও বিছনা ঝাড়া গোছানো হয়নি। আর এর মাঝে রান্নাঘরে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, আর এখন মাশরুমের তরকারিটা হচ্ছে। আর রান্নাটা আজকে আর দেখানোর সময় পাবো না তোমাদের, কেননা এদিকের অনেকগুলো কাজ আজকে দেখানোর আছে।
আর এই দেওয়ালটাকে কত নোংরা করেছে দেখো। একটা কাজল ছিল আমার বাড়িতে, তো ওই বাচ্চাদেরকে টিপ পরায় না সেই কাজলগুলো, তো ওই কাজলটাকে পুরোটা হাতে মাখিয়েছে, তারপরে হাতের ছাপগুলো করে দেওয়ালের মধ্যে হাতের ছাপ এঁকে দিয়েছে। দেখো কি বিচ্ছিরি যে লাগছে দেওয়ালটা দেখতে। তো আমি ভাবছিলাম আমি কবে থেকে পরিষ্কারটা করব করব, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছে না। তো আমি ভাবলাম যে আর ফেলে রেখে লাভ নেই, আজকে রবিবার, আজকে তো খুব তাড়াহুড়োও নেই, কাল থেকে আবার সোমবারে তাড়াহুড়ো লেগে যাবে, স্কুল কলেজ সমস্তই শুরু হয়ে যাবে। তো আজকে একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই, ধীরে সুস্থে কাজগুলো গোছাতে পারবো। তো স্কচ ব্রাইট সাবান দিয়ে ভালো করে দেয়ালটা ঘষে নিলাম, তারপরে একটা ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম, বেশ ভালোই পরিষ্কার হয়েছে। আর এই যে পেনের দাগগুলো, এগুলো তো উঠবে না এই স্কচ ব্রাইট সাবান দিয়ে, একেবারে পেন তারপরে রং দিয়ে পুরো মানে দেয়ালটাকে পুরো শেষ করে দিয়েছে। এদিকে দেয়ালেও করেছে দেখো। তো এই দিকটাও এখন ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর বাড়িতে বাচ্চা থাকলে আর কি করা যাবে বলো। আর আমার বাচ্চা যে কতটা দুষ্টু দুরন্ত, তোমরা এইসব কাজগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ভাগ্যিস আমাদের দেওয়ালের এই রঙটা খুব ভালো কোয়ালিটির রং। কী রং অবশ্য আমি জানি না, ওর বাবা জানে, ওর বাবা করিয়েছিল। তো যদি ডিস্টেম্পার করা হতো তো এরকমভাবে যদি স্কচ ব্রাইট দিয়ে ঘষতাম তো আর দেয়াল দেখতে হতো না কি অবস্থা হয়। তো আমার দেয়ালে একটা সুবিধা হচ্ছে কি, যে তুমি এখানে যদি রং টং করা হয়, মানে এই যে ছেলে আঁকছে রং করছে, এগুলোকে কিন্তু তুমি সাবান সার্ফ দিয়ে ভালো করে ঘষে তুলে দিলে না দেওয়ালটা পুরো ক্লিন হয়ে যায়। তো প্রত্যেক বছরই আমি পুজোর সময় এই দেওয়ালগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে থাকি এভাবে। গত বছরও করেছিলাম, তো এইবারও করবো ইচ্ছা আছে। তারপর জানি না কতটা শরীর সাথ দেবে, কতটা কি করতে পারবো জানি না, কেননা এই দেয়ালগুলো এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে মুছতে তো প্রচণ্ডই খাটনি হয়, তাই না বলো? আর এই কাজগুলো করতে তো প্রচণ্ডই সময় লাগে। আর তারপরে পুজোর ঘর দোর ঝাড়া পরিষ্কার, ফার্নিচারগুলো টপ টু বটম ভালো করে পরিষ্কার করা, খাট পরিষ্কার করা, এগুলো তো রয়েইছে। আর তারপরে এই দেওয়ালের রং পরিষ্কার করা, দেয়াল ঘষে ঘষে পরিষ্কার করা, এটা খুবই সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো এর মধ্যে তো আমাকে রান্নাও করতে হবে, এই সংসারের যাবতীয় প্রত্যেক দিনের যা কাজ সেগুলোও তো করতে হবে, তাই না? তো দেখি কতটা কি করতে পারি জানি না, তবে চেষ্টা করব করার। আর টিভিটাকেও কি খারাপ অবস্থা করেছে দেখো, টিভির মধ্যে মোম রং দিয়ে রং করেছে। আর এখন এটাকে কলিন দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই আলমারিটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তো সৌম্য বলল রং যখন আমি করেছি তো আমি পরিষ্কার করব। তো কলিন স্প্রে করে দিয়েছি আর কাপড়টা ওকে দিয়ে দিয়েছি, ও ভালো করে মুছে নিচ্ছে আলমারির কাঁচটা। তো বাচ্চা মানুষ, ও তো আর ওপরের দিকটায় হাত পাবে না, তো ওকে আমি সরিয়ে দিয়ে ভালো করে পুরো আলমারিটা একবার মুছে পরিষ্কার করে নেব।
আর এই সমস্ত কাজগুলো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, আর এর মধ্যে আমার রান্নাও হয়ে গেছে। এখন দুটো বেজে গেছে, এক্ষুনি সৌম্যকে স্নান করিয়ে দেবো, অনেক বেলা হয়ে গেল আজকে। তো প্রথমে একটা ভিজে কাপড় দিয়ে মুছেছিলাম, আলমারির কাঁচটা কীরকম ছোপ ছোপ দাগ হয়েছিল, তো আর একটা শুকনো কাপড় দিয়ে এখন ভালো করে কাঁচটা আরেকবার মুছে পরিষ্কার করে নিলাম। তো আমার ডাইনিং আর বড় ঘরের সমস্ত কাজ আজকের মতন হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে দুটো পনেরো, এক্ষুনি স্নান করাতে নিয়ে যাব। আজকের ভ্লগটা তবে এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, সবাই ভালো থেকো।